বরগুনা সরকারি মহিলা কলেজের যে হোস্টেল, হোস্টেলের সামনে একটি লোক বেশ কিছুদিন ধরে এখানে বসে থাকেন। আমরা জানতে চাই যে ওনার পরিচয় কি বা কেন এখানে বসে আছেন। ভাই, নাম কি? কি নাম আপনার? হুম, নাম কি? নাম জানেন না? এটাই যে মহিলা হোস্টেল, এখানে ওই যে মেয়েরা যখন বের হয় ভয় পায়। আপনি এখানে বসছেন কেন? ওই যে দেখতে পাচ্ছেন যে হোস্টেল থেকে মেয়েরা বের হচ্ছে আর এখানে এই লোক শুয়ে আছেন। তো এখানে পাগল অবস্থায় তাকে বোঝা যাচ্ছে যে তিনি পাগল, কিন্তু যাই হোক তারপরও কিন্তু এই মেয়েরা যে বের হয় ওরা ভয়ে থাকে। যেমন আমি দেখাচ্ছি, এই হচ্ছে উনি, লাভলি টাকা এই, আর এই হচ্ছে মহিলা হোস্টেলের যে মেয়েরা যাচ্ছে। কি নাম কি? বাড়ি কই? এই জায়গায় পাচ্ছেন কেন? কিছু বলতে চান? ভাই কোনো কথা বলেন না কেন? বলেন। আপনার ঠিকানা কোথায়? আমরা বাড়িতে পৌঁছেই দেবো না, বলেন। মহিলা হোস্টেলের সামনে বসলে মেয়েরা তো ভয় পায়, আপনার গায়ে কাপড় চোপড় নাই, এগুলো দেখতে খারাপ দেখায় তো ভাই। পাশে কিন্তু কিছু এই বোতল এবং খাবারের কিছু ইয়ে দেখা যাচ্ছে। এই হচ্ছে বরগুনা মহিলা কলেজ, মহিলা কলেজের যে হোস্টেল, এটা এই হোস্টেল থেকে কিন্তু এই গেট থেকে নামার পরেই ওনাকে সামনে দেখা যায়। তো সেই ক্ষেত্রে আমার কাছে অনেকেই বলেছেন, ভাইয়া আমরা একটু সমস্যা আছি, আপনারা যদি পারেন এই লোকটিকে এখান থেকে সরিয়ে নিন, আমরা ভয় পাই। যদি এই ব্যক্তি মানসিক ভারসাম্যহীন হয়ে থাকে, বরগুনা জেলা প্রশাসনের কাছে মহিলা কলেজ থেকে দাবি করা হয়েছে এই লোকটার ব্যাপারে একটা সুষ্ঠু সমাধান হোক, ওনাকে খুঁজে বের করে বা ওনার বাড়ি কোথায় সেই রকম যদি কোনো ব্যবস্থা করা যায় তাহলে আমরা মানবিকভাবে সেটা করতাম। কিন্তু তিনি তার বাড়ির কথা বলতে পারছেন না, তিনি তার নিজের নামও বলতে পারছেন না। বরগুনা জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ সবাইকে।